কালা হোক ধলা হোক, খালি একটা মনের মতন মানুষ হলেই হইলো, যে আমারে ভালোবাসতে পারবে, আমি তার কাছেই বিয়ে বসবো। আমার পুরো ভিডিওটা দেখলে আপনারা নাম্বারটা পেয়ে যাবেন। আমি যদি আমার মনের মতন একটা ছেলে পাই তাহলে আমি তার কাছে বিয়ে বসবো।
সম্মানিত দর্শকবিন্দু, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমরা আজকে আসছি মুন্সিগঞ্জ এক বেদে পড়লেতে। এখানে সুন্দরী একটা বেদে আপুর সাথে কথা বলবো। আপু আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
ওয়ালাইকুম সালাম। সোনিয়া।
সোনিয়া আপু, ভালো আছেন আপনি?
হ্যাঁ আছে, আল্লাহ রাখছে কোনো রকম।
আপু কি বিবাহিত না অবিবাহিত?
অবিবাহিত,
অবিবাহিত। বয়স কত আপনার?
17 বছর।
17 বছর। আচ্ছা, তাই এই 17 বছর বয়সে আপনাদের সম্প্রদায় থেকে বিয়ের প্রস্তাব পান নাই?
অনেকেই পাইছে, মেয়ে থাকলে তো বিয়ের প্রস্তাব দেবেই।
হ্যাঁ, অনেকে পাইছে। তা বিয়ের প্রস্তাব পাইছেন, তা বিয়ে বসেন নাই কেন?
এমনিতেই বসি নাই, ভালো লাগেনি,
কেন, আপনাদের ছেলেদের কি সমস্যা?
তো সমস্যা না।
কি কি সমস্যা বলেন?
2-3টা করে বিয়ে করে একটা করে বাচ্চা হলে ফেলেই থয়ে জায়গা।
এটাই সমস্যা।
হ্যাঁ,
আর কি কি সমস্যা?
এই যে গ্রামে পাটা,
গ্রামে পাঠায়, নেশা করে, এগুলো করে না?
এইগুলি তো করে।
এগুলো করে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন কোন সম্প্রদায়ের ছেলেকে বিয়ে করতে চাচ্ছেন আপনি?
একটা গৃহস্থ ছেলের বিয়ে করতে চাইতেছে,
হ্যাঁ, তারপরে
কইছে একটা গৃহস্থ ছেলে যদি ভালো পায় মনের মতন, তা তার কাছে নিয়ে বিয়ে বসবো।
গৃহস্থর ছেলে পাইলে তাকে আপনি বিয়ে করবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো কেন গৃহস্থ ছেলেকে বিয়ে করতে চাচ্ছেন, কারণটা কি?
এই যে গৃহস্থ ছেলে গ্রামে পাঠাবে না, বাসায় রাখবে, কাজ করে খাওয়াবে।
এই জন্য কারণটা হচ্ছে এটাই, আর কোনো কারণ নেই?
হ্যাঁ, না,
আচ্ছা, এখন তা গৃহস্থর বয়সটা কেমন চাচ্ছেন ছেলের?
যেই রকমই হোক,
যেরকম হোক বলতে
40 বছর হোক 30 বছর হোক,
যে কোনো বয়স হলেই হবে।
হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশে তো অনেক চাকরিজীবী আছে, ব্যবসায়ী আছে, প্রবাসী আছে, কোন ছেলেকে চাচ্ছেন?
যে কোনো ছেলে হইলেই হইল, প্রবাসী হোক বাংলাদেশি হোক, যে আমারে ভালোবাসতে পারবে, ভালো রাখতে পারবে, আমি তার কাছেই বিয়ে বসবো।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিসের মাধ্যমে?
আমার মোবাইল আছে।
ফোনের মাধ্যমে?
হ্যাঁ,
কি প্রেম করে বিয়ে করবেন?
তো আগে তো কথা বলে প্রেম করেই বিয়ে করব।
না, অনেকে তো আপনাদের মেয়েরা বলতেছে যে ভিডিও ফোনে, অডিও ফোনে বিয়ে করবে, আপনি কোনটা চাচ্ছেন?
আমারে যেভাবে বিয়ে করবে সেভাবেই বসবো।
বাসায় যেতে হবে?
আর বাবা যেভাবে কবে বাসায় নিয়ে আসবো।
যদি বলে আমি বাসায় যাব, তখন বাসায় নিয়ে আসবেন, সমস্যা নাই।
বাবা মা আছে, মার সঙ্গে কথাবার্তা বলে আমার বিয়ে করে নিয়ে চলে যাবে।
আচ্ছা, নামটা হচ্ছে সোনিয়া, তাই না?
হ্যাঁ,
ধরেন আপনাকে একটা ছেলে ভালোবাসলো, আপনিও ভালোবাসলেন, আপনার ফ্যামিলি সবাই রাজি আছে, ছেলের ফ্যামিলি কেউ রাজি না, তখন কি করবেন?
ছেলেরা নিয়ে এসে পড়বো, কবে আমার এখানে এসে থাকেন, বিয়ে করে নিয়ে।
যদি না থাকে
না থাকলে তার সাথে আমি চলে যাই থাকবো।
পালায় যা বিয়ে করবেন। তা পালায় যা বিয়ে করলেন, 6 মাস 1 বছর সংসার করার পরে আপনাকে ছেড়ে দিল, তখন কি করবেন?
আর সেটা আমার কপাল, এখন যদি ছাইড়ে দেয়।
সেটা কপাল। স্বামীকে কেমন ভালোবাসবেন?
স্বামীকে আবার কেমন ভালোবাসবো সেটা বললেই তো আমি বলবো
হ্যাঁ, তারপরে স্বামীরা কেমন ভালোবাসবেন?
অনেক ভালোবাসবো।
অনেক ভালোবাসবেন।
ভাই
কেমন ভালোবাসবেন বলেন একটু?
কেমন ভালোবাসবো, স্বামী স্ত্রীর মধ্যে আবার কেমন ভালোবাসা থাকে, সেমনই বাসবো।
তেমনই ভালোবাসবেন।
হ্যাঁ,
ধরেন আপনার স্বামীর মা বাবা আছে, ভাই বোন আছে, তাদেরকে কেমন চোখে দেখবেন?
তাদের আমার ভাই বোন মা বাবার মতনই দেখবো।
আপনার মা বাবা ভাই বোনের মতো দেখবেন।
হ্যাঁ।
আচ্ছা, রান্না বান্না করতে পারেন আপনি?
বাসা বাড়িতে তো কাজ করে, বাসা বাড়ির
কিসের কাজ করেন? কি কাজ? বাসা বাড়িতে তো কাজ করেন, কাজটা কি?
এই যে রান্না করে, পরে কাপড় চোপড় ধুই, এইগুলি করে।
এগুলো করে রোজ কত টাকা পান?
রোজ না, মাসে 3000 টাকা দেয়।
কি মাসে 3000 টাকা দেয়। একে দেখি সংসার চলে?
হ্যাঁ, চলে, এখন কি করব।
সংসার চলে। আচ্ছা, যে বাসায় আপনি কাজ করেন তার মা বাবা তাদের বয়স্ক ছেলে, এরপরে হচ্ছে গৃহস্থ, তারা আজে বাজে কথাবার্তা, কুপ্রস্তাব দেওয়া, হাত ধরে টানাটানি করা, এগুলো করে না?
আমি যে বাসায় কাজ করি তার স্বামী থাকে প্রবাসে।
আর ছেলে নাই? বড় ছেলে নাই?
না, তার দুইটা মেয়ে।
দুইটা মেয়ে, তাই কুপ্রস্তাব দেওয়ার লোক নাই?
না
তা আপনাদের যে জাতি ব্যবসা, সিঙ্গা লাগানো, পোকা ফালানো, এগুলো করেন না?
না না,
এগুলোও করেন না? তা কি আর কি করেন?
খালি বাসা বাড়ির কাজ করে।
বাসাবাড়ির কাজ করেন।
হ্যাঁ,
আর এটা পাশাপাশি
এই সেলাই মেশিনের কাজ শিখছিলাম,
সেলাই মেশিনের কাজ শিখছেন। কতদিন কাজ শিখছেন?
তা তো পরে 4 মাস।
4 মাস। কি কি কাজ করতে পারেন?
অনেক কিছুই সিলাইতে পারে, এই যে বেলাও সিলাইতে পারে, পেটিকোট সিলাইতে পারে, পরে জামা সিলাইতে পারে।
তাই হ্যাঁ, তারপরে কি কি কাজ করতে পারেন?
অনেক কলাম না, এগুলোই সিলাইতে পারে।
হ্যাঁ, আচ্ছা, তা আপনি কি সেলাই মেশিন আছে?
সেলাই মেশিন পাবো কোনে, মাসে 3000 টাকা পাই, খাতেই পারি না।
আচ্ছা, তা আপনার দর্শকদের কাছে কি চাচ্ছেন?
দর্শকদের কাছে না একটা কথাই চাইতেছে যে কেউ যদি আমার পাশে দাঁড়ায়, কেউ যদি আমার হেল্প করে, তে আমি হেল্প নিতে রাজি আছি। আর যদি কেউ মন থেকে আমার ভালোবাসে বিয়ে করতে চায়, তাহলে আমি তার কাছে বিয়ে বসবো।
তার কাছে আপনি বিয়ে বসবেন, এইটুকু।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের যে বেদে সম্প্রদায়, বাইদে, বেদে আর হচ্ছে মান্তা, এই তিনটা কি একই জিনিস?
হ্যাঁ, কি তো।
একই জিনিস। তা আপনারা কোনটা বলে মানে বেশি সুবিধা পান, কোনটা বলে?
আমাদের বেদে বলেই মানসি ডাকে।
বেদে বাইদানি ডাক না, আর মান্তা এটা আপনাদের মধ্যে, আপনাদের ভাষার মতো ডাকে।
না, মান্তা ডাকে, এটা আমাদের ভাষা। হ্যাঁ,
আচ্ছা, তা আপনাদের বেদে সম্প্রদায় যে স্বামীকে যে তুই করে বলে, এই কালচারটা, এটা আপনারা এখান থেকে আপনারা বের হয়ে আসতে পারেন না?
এই যে জন্যই তো গৃহস্থ পরিবারে বিয়ে হলে তারাই আমার শিখিয়ে পড়িয়ে নেবে। আর এটা তো মনে করেন বেদেদের ভিতরে তুই মুই করে কথা।
তুই মুই করে কথা, তা এগুলো আপনারা পরিবর্তন করেন না কেন?
হ্যাঁ, এটা তো আগে হইতেই চলে আইছে, আমাদের মুরব্বীরা এইগুলি পাল্টাইতে পারে নাই, আর আমরা কেমনে পাল্টাবো?
মুরব্বীরা পাল্টাতে পারেন না। তা আপনাদের বেদে আবার
তো 018 25102697।
আবার বলেন।
01825102697।
সম্প্রদায়ের কিছু ভাষা, কিছু কথাবার্তা বলেন তো আমাদের দর্শকদেরকে শোনান।
ভাষা শোনাবো?
হ্যাঁ হ্যাঁ,
বললাম নাই যে আপনারা যেমন বলেন না যে গ্রামে গেছেন না কে, তা আমরা বলি আগে যাই, আবার কই ভাত খাইছিস
গায়ে যাই। হ্যাঁ, আর হচ্ছে বিয়ে করা, আমি আপনাকে ভালোবাসি এইরকম করলে তখন কি বলবেন?
কি ভালোবাসি,
আমি তোমাকে ভালোবাসি, এই কথাটা আপনাদের ভাষায় বুঝাই দেন।
কবে তার সাথে আমি পীড়িত করবো।
বেটার সাথে পীড়িত করবো, এটা আপনাদের ভাষা।
হুম হুম
ওহো আচ্ছা, নামটা কি আপনার? সোনিয়া আপু।
হুম। আমি যদি আমার মনের মতন একটা ছেলে পাই তাহলে আমি তার কাছে বিয়ে বসবো। কালা হোক ধলা হোক, খালি একটা মনের মতন মানুষ হলেই হইলো, যে আমার ভালোবাসতে পারবে, আমি তার কাছেই বিয়ে বসবো। আমার পুরো ভিডিওটা দেখলে আপনারা নাম্বারটা পেয়ে যাবেন।
আচ্ছা সোনিয়া আপু, আপনাদের মধ্যে অনেক মেয়েরা বলতেছে যে বিয়ে করলে, আমাকে বিয়ে করলে আমার মায়ের দায়িত্ব নিতে হবে, বাবার দায়িত্ব নিতে হবে, বয়স্ক দাদির দায়িত্ব নিতে হবে, এরকম কি আপনার কোনো দায়িত্ব নিতে হবে?
আমার খালি মা আছে আর আমি, আমরা দুইজন।
আর কোনো কিছু দায়িত্ব নিতে হবে না, এইটুকুই।
না। হুম।
তো এখন আপনার দর্শকদের কাছে কি চাচ্ছেন বলেন?
দর্শকদের কাছে না একটা জিনিস চাইতেছি যে আমার কাজটা বন্ধ করে দিতে পারবে, যে তুমি বাসা বাড়ির কাজ করো না। আর একজনই যদি ফোন দেয় আমি তাতেও খুশি, যে শুধু আমার ভালোবাসে বিয়ে করবে, সারা জীবন সুখী রাখতে পারবে, আমি এরকম একটা ছেলেই চাই। আপনারা ভাই আজে বাজে কথার জন্য আমাকে ফোন দিবেন না, অথচ যদি আমাকে কি হেল্প করতে মন চায় তাহলে ফোন দিবেন। আপনাদের কাছে না হাত জোর করে কই, যদি মন চায় তাহলে আমার ফোন দিবেন, কোনো খারাপ উদ্দেশ্যে ফোন দিবেন না ভাই।
আচ্ছা ঠিক আছে সোনিয়া আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শকবন্ধু, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।